ইলিয়াস কোথায়? জেলে। তুইও জেলে চল।
আমি যেতে পারবো না।
যেতে পারবি না?
আমি তোর কোম্পানি হ্যাক করে নিব।
তুই কোম্পানি পরে হ্যাক করবি, চল আমাকে জেলে চল।
আমি যেতে পারবো না।
এ দাঁড়া বলছি, গুলি চালিয়ে দিব। এই দাঁড়া।
শালার কোম্পানি হ্যাক করে নিয়েছি, এবার ইলিয়াসকে ছুটাতে যেতে হবে। যাই তাহলে চল।
শালা একটাকে ধরতে পেরেছিলাম, সেটাও হাতের বাইরে চলে গেল। আমার কোম্পানিটাও হ্যাক করে নিল।
আজকে তো রাতে তো পাঁচ কোটি টাকা হ্যাক করে হলো। ঠিক আছে, আজকে রাতের দিক পার্টি হবে। হাসছে তো কুকুরের মতন।
কারণ আমি আব্বু বলে গেলে আপনি আমাকে মারলেন।
যা তাকে ডেকে নিয়ে গা।
আমি
কি হলো রে?
ওই পারে বাথরুম আমাকে মারলো।
হ্যাঁ, ওর অত বড় সাহস! কই দেখি তোর লাঠি খান। করে বাহাদুর গুন্ডা, করে এত বড় সাহস, তুই আমার ছেলেকে মেরেছিস?
আবার মারবো।
এই শালা, তুই আমার ছেলেকে, শালা তুই আমার বেটাকে মারবি? শালাকে ছাড়িয়ে দিব, শালাকে ছাড়িয়ে,
ও ভাই, ও ভাই, মারো না, মারো না। ও ভাই, ও ভাই, উঠো, উঠো, উঠো। তোমার ভাই যাও, ভাই যাও, ভাই যাও, ভাই যাও।
শালা তো আমাকে।